ওয়ালাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভুট্টাতে স্প্রে করতেছেন কিসের জন্যে?
জি, এই পোকার জন্যে।
পোকার জন্যে?
জি,
ভুট্টার বয়স কত দিন?
দেড় মাস।
দেড় মাস।
জি, রকেট পঁচপান্ন।
কি জাতের ভুট্টা লাগাইছেন? রকেট পঞ্চান্ন। এর আগে চাষ করছেন রকেট পঞ্চান্ন?
আমার প্রথম জীবনে ভুট্টা আবাদ।
ভুট্টা প্রথম জীবনে না?
জি,
যাই হোক, এটা যদি ভালো করে চাষ করতে পারেন, যত্ন সঠিক করেন, তাহলে শতাংশে তেত্রিশ শতাংশে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ মণ পর্যন্ত নামে।
এটা হইলে তো আল্লাহ মারলে যা কিছু আবাদ করি সব ভুট্টাই করবো।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এক জমিতে বারবার ভুট্টা চাষ করতে নাই।
হ্যাঁ,
যাই হোক, ভুট্টার বয়স কতদিন বললেন?
দেড় মাস।
দেড় মাস। হ্যাঁ, এই যে কিন্তু এই যে ছোটো বড় আছে, ছোটো বড় আছে।
হ্যাঁ
পোকার বিষটাও আপনার আগে দেওয়া লাগছিল, এই যে অনেক গাছ কাটা দেখতাছি।
হ্যাঁ, দিশা পাইনি তো, নতুন আবাদ না।
হ্যাঁ হ্যাঁ, আর একটা স্প্রে করেন পাঁচ দিন পরে, আর এটা স্প্রে করেন আপনার এই যে ছোটো বড় এগুলো দূর হবো, ম্যাগনেসিয়াম সালফেট, বোরন আর সিলেটেক জিঙ্ক, এগুলো স্প্রে করলে আপনার জন্য ভালো হবে।
ইনশাল্লাহ করবো।
আর এই যে স্প্রে যে করতেছেন গন্ধযুক্ত কীটনাশক, মুখে তো মাস্ক পরা উচিত ছিল।
ও গামছাতে মুখ বান্ধানো ছিলাম, এই সঙ্গে বান্ধিনি আর।
না না, এটা স্বাস্থ্য সুরক্ষার কথা আগে চিন্তা করতে হবে, এটা খুবই খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তাহলে গামছাতে মুখ বান্ধানো,
মাস্ক ব্যবহার করবেন, ফুল হাতা শার্ট, যেমন আপনার ফুল হাতা আছে সমস্যা নাই, কাপড়। এই বিষ দেওয়ার সময় ছত্রাকনাশজনিত সমস্যা দেওয়ার জন্য, হ্যাঁ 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 সিকিউরিটি ফার্স্ট, এগুলা করতে হবে।
এই যে এবার করে বান্ধানো, এবার করে বান্ধানো দেই।
এই যে অনেক কৃষক এই এই সমস্ত কারণে অসুস্থ হয় বেশি।
আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, মাশাল্লাহ ভুট্টা গাছ ভালো, কিন্তু ভুট্টা গাছ আপনার ঘন হয়েছে
আধার পর পর কাটছি।
আদাত পর পর।
হ্যাঁ,
আপনার লাইনের থেকে লাইনের দূরত্ব রাখতে হয় বাইশ ইঞ্চি, আর হইলো দশ বা বারো ইঞ্চি। ঠিক
দূরত্ব বোধহয় ঠিক আছে, কিন্তু গোপাল মুজা বোধহয় একটু গুণ।
ঠিক আছে দাদা, কাজ করেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।